Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা 50তম সারাংশ করতে চলেছি, মেবি 50তম, আমার দেখা হয়নি, যতদূর মনে পড়ছে 50তমই হবে। তো চলো দেরি না করে শুরু করবো। আজকের সারাংশটা কিন্তু প্রচুর প্রচুর লাইকস চাই। 50টা সারাংশ আমরা ইউটিউবে করে ফেলেছি, ভাবতে পারছো তোমরা? একদম কিন্তু ফ্রিতে তোমাদের জন্য এগুলো দেওয়া হচ্ছে। তোমরা প্রত্যেকে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে নিজেদের স্কিলটাকে ইমপ্রুভ করো। তোমরা কতটা ইমপ্রুভ করছো সেটা কিন্তু একবার জানিও। এই যে এতগুলো সারাংশ প্র্যাকটিস করার পরে, হ্যাঁ কিছু হয়তো কমন হয়েছে বাট লেখাটা আলাদা থাকে। এতগুলো সারাংশ প্র্যাকটিস করার পরে তোমাদের স্কিল ইমপ্রুভমেন্ট হলো কিনা, এই যে ফ্রিতে সবাইকে দেওয়ার যে প্রচেষ্টা, যাতে সবাই করতে পারে, সবাই শিখতে পারে, তাতে তোমাদের কতটা কি লাভ হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? তো চলো দেখি আজকে কি বলেছে। বলেছে, স্বীকার করি যে শারীরিক দুর্বলতা বশত নারী জাতি অপর জাতির সাহায্যে নির্ভর করে, তাই বলিয়া পুরুষ প্রভু হইতে পারে না। জগতে দেখিতে পাই প্রত্যেকেই প্রত্যেকের নিকট কোনো না কোনো প্রকার সাহায্য প্রার্থনা করে, যেন একে অপরের সাহায্য ব্যতীত চলিতে পারে না। তরুলতা যেমন বৃষ্টির সাহায্য প্রার্থী, মেঘও সেইরূপ তরুর সাহায্য চায়। জলবৃদ্ধির নিমিত্ত নদী বর্ষার সাহায্য পায়, মেঘ আবার নদীর নিকট ঋণী। তবে তরঙ্গিনী কাদম্বিনীর স্বামী না কাদম্বিনী তরঙ্গিনীর স্বামী? এ স্বাভাবিক নিয়মের কথা ছাড়িয়া কেবল সামাজিক নিয়মে দৃষ্টিপাত করিলেও আমরা তাহাই দেখি, কেহ সূত্রধর, কেহ অন্তরায় ইত্যাদি। একজন ব্যারিস্টার ডাক্তারের সাহায্য প্রার্থী, আবার ডাক্তারও ব্যারিস্টারের সাহায্য চাহেন। তবে ডাক্তারকে ব্যারিস্টারের স্বামী বলিব না ব্যারিস্টার ডাক্তারের স্বামী? যদি ইহাদের কেহ কাহাকে স্বামী বলিয়া স্বীকার না করেন, তবে শ্রীমতীগণ জীবনের চিরসঙ্গী শ্রীমানদিগকে স্বামী বলিয়া ভাবিবেন কেন? স্বামী বলতে এখানে প্রভু। অনেক ছেলেদের মনে, সবার মনে বলবো না, অনেকে ভাবে যে কি আমরা যা বলবো তাই হবে, ঠিক আছে, আমরাই প্রভু, আমাদের কথা মতো সবকিছু চলবে, এমন না। সমাজে নারী পুরুষ কি সমান সমান, পুরুষ যেমন নারীর প্রতি নির্ভরশীল, তেমনি স্ত্রীরাও কিন্তু পুরুষের প্রতি নির্ভরশীল। দুজনকে সমানভাবে কিন্তু ইউনিটি রেখে কিন্তু যদি তারা এগিয়ে চলে, সেক্ষেত্রে কিন্তু সাফল্যটা অনেক বেশি আসবে। যেমন দেখো, তুমি তোমার বাড়িতে দেখতে পারবে, বাড়িতে ধরো ফ্যামিলির যে সমস্ত কাজ বলো সেগুলো সমস্ত কিছু তোমার মা মেনটেন করছে। অনেক মা হয়তো তার সাথে বাইরের কাজও দেখছেন, ঠিক আছে, বাইরের কাজ বাড়ির কাজ এগুলো মেনটেন করছে। বাবা হয়তো এই ধরো খাবার দাবারের জন্য হয়তো মায়ের প্রতি নির্ভরশীল, যে কি খাবে না খাবে সেটা সম্পূর্ণ কে দায়িত্ব নেন, তোমার মা দায়িত্ব নেন। আমি জাস্ট ফর এক্সাম্পল বলছি আর কি, ঠিক আছে।
আবার তোমার মা হয়তো বাবার প্রতি নির্ভরশীল যে না, বাড়ির এই কাজটা বাবাকেই দরকার এই কাজটা করার জন্য, হ্যাঁ এই কাজটা তোমার মা করতে পারে, হয়তো অনেক উঁচুতে কিছু উঠে নিতে হবে, এরকম কিছু কাজ যেগুলো হয়তো বাবার প্রতি তো এটা কি একে অপরের প্রতি নির্ভরশীলতা নিয়ে কিন্তু একটা সম্পর্ক গড়ে ওঠে। এটা মানে এই নয় যে কেউ কারো প্রভু কেউ কারো দাস, ঠিক আছে? মানে সেই আগেকার দিনে একটা কথা ছিল সেই বিয়ের সময় যে মা আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি, ঠিক আছে? এই কনসেপ্ট কিন্তু এখনকার দিনে আর চলে না। এখন প্রত্যেকে যথেষ্ট ম্যাচিওর, প্রত্যেকে যথেষ্ট এখন বোঝে এই ব্যাপারগুলো। এখন আমার মনে হয় না কোনো ছেলে এই কথাটা বলেও, ঠিক আছে? তো চলো আজকের শিরোনামটা দেখি কি হবে। শিরোনামটা দেব পরস্পর নির্ভরতা, প্রভুত্ব নয় সমতা, ঠিক আছে? পরস্পর নির্ভরতা, প্রভুত্ব নয় সমতা। চলো লেখাটা এবার শুরু করি। নারী পুরুষ একে অপরের সহায়ক। দুর্বলতা কারো প্রভুত্বের কারণ হতে পারে না। দাঁড়ি। প্রকৃতি ও সমাজে সকলেই পরস্পরের প্রতি ঋণী। তাই স্বামী স্ত্রীর সম্পর্ক অধীনতা নয়, অধীনতা নয় বরং সমতার ভিত্তিতেই হওয়া উচিত। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। চলো আমরা একটু ওয়ার্ড কাউন্টটা করে নিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। এখানে যদি একটু আলাদা ধরি তাহলে 29 হবে। ঠিক আছে, তো একদম কিন্তু মানে পারফেক্ট ওয়ার্ড লিমিট হয়েছে। তোমরা এবার তোমাদের মতো করে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখো। আর আজকে প্রচুর লাইক চাই, 50টা সারাংশ কিন্তু আমরা করে ফেলেছি। ঠিক আছে, তো চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার কথা হবে, দেখা হবে। আজকের মতো এইটুকুই। Thank you.